মাওলা আমি তো গুণা করেছি তোমার দরবারের আসামি মাওলা তুমি যদি মাফ করে দাও আমাকে প্রশ্ন করার কেউ নেই আমাকে জিজ্ঞেস করার কেউ নেই আমাকে আটকানোর কেউ নেই বান্দা যখন অনুত্ত মন নিয়ে বারবার কেরিমের রহমত তাকাইতে থাকে তাকাতে তাকাইতে এক সময় রব্বে কেরিম বলে বান্দারে তোর বলার ধরনটা পছন্দ হয়েছে তোর ডাকার ধরনটা পছন্দ হয়েছে তোর চোখের পানি পছন্দ হয়েছে তোর বলাটা পছন্দ হয়েছে এবার মৌলা বলে আমি তোর সারা জীবনের কত গুণা করছিস বান্দা বলে মৌলা চল্লিশ হাজার পার হয়ে গিয়েছে কেউ বলেছে যে মৌলা পাহাড় পরিমাণ হয়েছে কেউ বলে যে মৌলা আসমান পরিমাণ হয়েছে এবার মৌলা বলে যে আমি মাফ করে দিলাম আমি মাফ করে দিলাম আমি মাফ করে দিলাম আমি মাফ করে আমি মাফ করে দিলাম আমার বন্দাকে আমি মাফ করে দিলাম ফেরেস্তা বলে মৌলা এত বড় গুণাগার এত বড় আসামি হাজার গুণাগার হাজারটা গুণা কবা করেছে একবার মাফ চেয়েছে একবার তুমি মাফ করে দিলা তুমি মাফ করে দিলা রব্বে করিম বলে মাফ করবো না তো কি করব বান্দাটা কার দেখতে হবে না বান্দা বান্দাটা কার দেখতে হবে না সে রহমানের কাছে মাফ চেয়ে যদি মাপ না পায় তাহলে তো বিশ্বের কাছে মাথা নত হয়ে যাবে আরে সে রহমানের বান্দা যাক যে রহমান হচ্ছে ইন আল্লাহ আলাকুল্লি সইন কদিন